অপু ভক্তরা বলতেছে apu Biswas শাকিব খানের বাসায় আর bubly হচ্ছে যে শাকিব খানের অফিসে, এমনটাই বলে একদম ফেসবুকটাকে ভরায় ফেলতেছে। শুনেন, শাকিব খানের বাসায় আর অফিস বড় কথা না, bubly র জায়গা শাকিব খানের বুকে ঠিকই আছে। শাকিব খানের বুকের মধ্যে জড়ায় ধরায় কত সুন্দর করে ছবি আপলোড করে, কত সুন্দর ঘুরে বেড়ায়, দেশের বাইরেও যায়, কিছুদিন আগে ট্যুর দিয়ে আসলো, আবার দিবে, একসাথে নাকি সংসারও করা শুরু করছে, বুঝছেন? আর আপনাদের আপনাদের জায়গা কোথায়? জায়গায় চিপায় চাপায় কুনায় কানায় কোনায় কানায় দাঁড়ায় শুধু একটু ফুটেজের মধ্যে আসার চেষ্টা করে, একটা আবার তো চোখ তুলে তাকায়ও না। এই যে যে ডিভোর্স দিছে এত বছর থেকে, এত বছরে কি তার দিকে তাকায় একটা ছবি তুলছে, বা এত বছরে কি একটা জড়ায় ধরে ছবি তুলছে, বা হাত ধরে ছবি তুলছে, বা পাশাপাশি দাঁড়ায় ছবি তুলছে, এরকম একটা ছবিকে আপনারা দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন না। আরেকটা জিনিস, যখন এই জয়ের জন্মদিনের দিন সারাটা দিন যখন পার হয়ে গেল, শাকিব খানের সাথে যখন কোনো ছবি কেউ আপলোড দিল না, যখন দেখছে যে শাকিব খানের সাথে জয়ের কোনো ছবি নাই, তখন অপু ভক্তরা বলা বলি শুরু করলো যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। যেই শাকিব খানের বাসায় একটা কেক কাটার সুযোগ পাইছে, সেই মনে করেন যে একদম শাকিব খানের আবার বউ বানায় দিতেছে, শাকিব খানের কাছের বউ বানায় দিতেছে। এই তোরা বললি যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, এই আবার তারে বউ বানায় দিতেছে, শাকিব খানের বউকে নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছে, অফিসে না বাসায়, বাসায় না অফিসে। মানে এই অপু ভক্তদের মুখ আর হচ্ছে যে সমান, মানে কোনো ঠিক ঠিকানা নাই, কখন কি বলতাছে কোনো ঠিক ঠিকানা নাই। এরা হচ্ছে যে মানে একটা দোষী মানুষকে একটা মানে ছয় মাস এটাতে থাকে, ছয় মাস এটাতে থাকে, তার ভক্তগুলো এরকম ছয় ঘন্টা এক কথা বলে তো ছয় ঘন্টা পরে যায় আরেক কথা বলে। এখন আসে অবশ্য অনেকে খেপা দিবেন, খেপা দিলেও কিছু করার নাই, আমার কিছু করার নাই, কারণ আমি যেটা সত্য সেটাই বলি। শাকিব খান ভুল করছে, bubly র সাথে সম্পর্ক করে ভুল করছে, এটা হচ্ছে যে অপু ভক্তরা বলে। কিন্তু একজন মানুষ ডিভোর্সের পরে কি করবে? ডিভোর্সের পরে কি বসে থাকবে? ডিভোর্সের পরে কি কেউ বসে থাকে? সারা বাংলাদেশে কি শুধু শাকিব bubly আছে যারা দ্বিতীয় বিয়ে করেছে? না, সারা বাংলাদেশে অহরহ আছে। কিন্তু এই অপু ভক্তরা মনে করেন যে অপুরা যা করে, অপু যদি এখন বিয়ে না করে হ্যাঁ তাও ঠিক আছে, অপু যদি বিয়ে করে তখন বলবে যে এরকম আর কতকাল শাকিবের জন্য অপেক্ষা করবে, এই হচ্ছে অবস্থা। ওইদিকে bubly যে শুধু অফিসে কেক কাটে এমন না, bubly কিন্তু বাসায়ও আসে, শাশুড়িকে কেক খাইয়ে দেওয়ারও ছবি আছে এবং আরো অনেক ধরনের ছবি কিন্তু বাসার মধ্যে আছে। এবং বাসায় যে তার যাতায়াত আছে, বাসায় যে তার আসা যাওয়া আছে, এটা কিন্তু সবাই জানে। আপনারা অযথা একটার সাথে আরেকটা গুলায় ফেলবেন না। আরেকটা জিনিস, শাকিব খানের সন্তান হচ্ছে যে দুইজন, আব্রাহাম খান জয় আর হচ্ছে যে বীর, দুজনকেই সে সময় দেওয়ার চেষ্টা করে, দুজনকেই ভালোবাসার চেষ্টা করে। একজন আদর্শ বাবা হিসেবে অবশ্যই তার দুই দুই সন্তানকে সমানভাবে ভালোবাসা উচিত, দুই সন্তানকে সমানভাবে টেক টেক কেয়ার করা উচিত। এখন বউয়ের ক্ষেত্রটা আলাদা, সে যদি একজনকে ডিভোর্স দিয়ে ফেলে তাকে তো আসলে হাত ধরে জড়াজড়ি করে ছবি তুলবে না। আর যে বর্তমান বউ বা যার সাথে সম্পর্ক আছে, যার সাথে শাকিব খান থাকতে চাচ্ছে, তার সাথে তো আপনারা ছবি দেখতেই পাচ্ছেন। আর কি প্রমাণ দেওয়ার দরকার আছে? আরো কি প্রমাণ দেওয়ার দরকার আছে? মিথ্যা ছড়িয়েছে আসলে apu Biswas. অপু বিশ্বাসের যখন দেখছে যে bubly শাকিব খানের সাথে একটু ঝগড়া হয়েছে বা একটু মনোমালিন্য চলছে, ঠিক সেই মুহূর্তে সে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে এবং নানান রকম মিথ্যামিথ্যি কথা বিভিন্ন টক শোতে গিয়ে আসলে বলেছে, আমার শ্বশুর, আমার শাশুড়ি, সাকিব এই, সাকিব সেই, সাকিবের ফোন নাম্বার আমার কল লিস্টে আছে, হ্যান ত্যান, এগুলো বলে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। ঠিক আছে, এটাই আসলে সত্য যে শাকিব খানের আর প্রমাণ দেওয়ার কিছু নাই, ছবিগুলোই তার প্রমাণ।